আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি হচ্ছে আলু, টমেটো আর মটরশুঁটি দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ভাবলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে যে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে কেটে ধুয়ে রাখা আলু, মটরশুঁটি আর টমেটোটা তার সাথে দিয়ে দিয়েছি। টমেটোটা আমি সাথে দিয়ে দিয়েছি যাতে টমেটো গলে যায়। গলে গলে গেলে কি হবে, তরকারিটা খেতে বেশি ইয়ামি হয়, সেজন্য। তারপর আমি এটাকে মশলার সাথে তরকারিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম দেখেন তেল ছেড়ে দিয়েছি। তখন সেই পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তরকারিগুলোকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তরকারিগুলোকে ভালো করে ফুটিয়ে দেওয়ার পরে আমি এখানে যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছি সেই ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছ দেওয়ার পরে যেহেতু মাছটা ভেজে রাখা আর তরকারিগুলো আগে থেকে কষিয়ে রেখেছি, সেজন্য এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে একটু কিংবা বলক উঠলেই আমার তরকারিটা হয়ে যাবে। এতটুকু খেতে অনেক মজা হয়েছিল। আমি যখন ভয়েস দিয়েছিলাম তখন মনে হচ্ছিলো যে তরকারিটাকে আমি আরেকটু খেয়ে দেখি। যাই হোক, এই যে আমার তরকারিটা বলক উঠে যাচ্ছিলো আর তরকারিটা প্রায় হয়ে আসছিলো। তাও হয়ে আসার পর আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু হচ্ছে লোভনীয় হয়ে গেছে, খেতে হয়েছে। এখন রান্না করে খেতে অনেক খেতে ভালো লাগে। সেই তো এখন খাওয়া যেতে পারে, কিন্তু এখন কলকাতা দাদাদের দেওয়া হচ্ছে না, আমরাই খাওয়া হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে মশলা দিয়ে আমি একটু আল্লাহ হাফেজ।